ভয়াবহ ভাঙনের কবলে অন্যতম তীর্থ পর্যটন কেন্দ্র gangasagar. অমাবস্যার কোটালের জেরে কপিল মুনির মন্দির সংলগ্ন ঢালাই রাস্তা ভেঙে পড়ল। আর এই ধসের খবর সামনে আসতেই নানা প্রশ্ন উঠে আসছে। তাহলে কি এবার কপিল মুনির আশ্রম পুরো ধসে যাবে? স্বভাবতই উদ্বেগ বেড়েছে প্রশাসনের। সমুদ্রের জলের স্রোতে ভেঙে গেল gangasagar mandir সংলগ্ন ঢালাই রাস্তা। একদিকে অমাবস্যার কোটাল, তারপর দ্বিতীয়া ও তৃতীয়ায় ধীরে ধীরে বাড়ছে সমুদ্রের জল। উত্তাল হয়ে পড়েছে গঙ্গাসাগরের সমুদ্র। সমুদ্রের জলের ধাক্কা লাগছে সমুদ্রের পাশে থাকা কংক্রিটের ঢালাই রাস্তায়। কপিলমুনির আশ্রমের সামনে 2 থেকে 5 নম্বর স্নানঘাটের রাস্তার বেহাল অবস্থা। অমাবস্যার কোটালে সমুদ্রের জলের ধাক্কায় ভেঙে পড়ল 4 নম্বর স্নানঘাটের ঢালাই রাস্তা। ইতিমধ্যেই ভগ্ন এলাকা ব্যারিকেড করে ঘিরে দিয়েছে প্রশাসন। আর এই ঘটনা প্রকাশ্যে আসতেই আতঙ্কিত ব্যবসায়ী থেকে স্থানীয় বাসিন্দারা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, gangasagar মেলার সময় কয়েক কোটি টাকা খরচে অস্থায়ী নদীবাঁধ নির্মাণ করা হলেও সারা বছর ফিরেও তাকানো হয় না এই গঙ্গাসাগরের দিকে, যার জেরে একটু একটু করে ভাঙন আরও বেড়েই চলেছে গঙ্গাসাগরে। সরকারের কাছে সাধারণ মানুষের আবেদন, চিরস্থায়ী ব্যবস্থা করা হোক এই নদী বাঁধের। শোনাবো কি বলছেন স্থানীয় বাসিন্দা দিব্যেন্দু, শুনুন।
হ্যাঁ, দেখলাম তো, এই অমাবস্যা কোটালে কংক্রিট রাস্তাটা ভেঙে গেল। যদি এরকম চলতে থাকে আগামী দিনে তো মন্দিরটাও তলিয়ে যেতে পারে এরকম। হ্যাঁ, সমস্যায় তো পড়বে। যেভাবে ভেঙে যাচ্ছে, এটা কিছু একটা সমাধান না করলে আগামী দিনে আমরাও বিপদে পড়ব। মন্দির আছে, মন্দিরটা ভেঙে যেতে পারে। আর এইটা সরকারের কাছে আমাদের বিনীত আবেদন, এইটা একটা স্থায়ীভাবে কিছু করার জন্য। প্রত্যেকবারে হ্যাঁ আমরা দেখি সাগর মেলার সময় ওইটা ঠিক মতন ঠিকঠাক করে, তারপরে সাগর মেলা চলে গেলে সেই একই অবস্থা। এরকম চলতে থাকলে মন্দিরটা তো থাকবে না। আর আমরা স্থায়ী বাসিন্দা, সাগরদ্বীপবাসী, সাগরটাও তো টোটাল তলিয়ে যেতে পারে। হ্যাঁ, আমরা তো আতঙ্কয় আছি, এরকম যদি প্রতি বছর তলিয়ে যেতে থাকে তাহলে এখানে আমাদের থাকা মুশকিল হয়ে যাবে, বা সব কিছু ভেসে যেতে পারে, জলোচ্ছ্বাস হতে পারে।
আরও একজনের বক্তব্য শুনবো, শেখ সামিউল্লাহ কি বলছেন।
তো 4 নম্বর থেকে পুরো 2 নম্বর পর্যন্ত যে এটা ঘাট রয়েছে আমাদের সাগরদ্বীপে, কপিল মুনির উদ্দেশ্যে এটা সাগরে প্রায়, সাগর কেন বাইরে থেকে বিভিন্ন পর্যটন আসে। আমাদের সাগরদ্বীপের একটা ঐতিহ্য kapil muni mandir, সেটা ঠিক সাগর মেলার সময় কিছু কোটি কোটি টাকার কাজ করে ফেলে এরা, কিন্তু ওটা যে সত্যিকারে যে কোটি টাকার কাজ হয় সেটা এখন দেখে বোঝা যাচ্ছে। এই অমাবস্যা কোটালে ঠিক অমাবস্যা কোটাল আসবে, এখানে ধস নিয়ে নেবে। এই যে ঢালাইটা করেছে বেকার, মানে কত টাকার করেছে সেটা ঠিক নেই, কত টাকা পকেটে ঢুকিয়েছে এটা ঠিক নয়। এটা আমরা স্থায়ীভাবে একটা সমাধান চাই।
আবার তো ধস নিল।
হ্যাঁ, সেইটাই তো দেখলাম যে আবার 4 নম্বরটা গেছে, ওই পুরোটাই যাবে, 5 নম্বর পর্যন্ত পুরোটাই যাবে। কিন্তু আমরা চাই যে স্থানীয়ভাবে সমাধান করে একটা কাজ করতে।
এই যে নদীর জল ঢুকে গেলে তো প্রচুর মানুষের ক্ষতি হবে, তার জন্য কি সাগরদ্বীপবাসী আতঙ্কের মধ্যে একটা?
হ্যাঁ, সে তো অবশ্যই আতঙ্কের মধ্যেই রয়েছে আমরা সবাই। কিন্তু এটা আমাদের মন্ত্রীমশাইকে খুবই আবেদন জানাচ্ছি আমরা কোনোভাবে যে এটা আমাদের জন্য একটা মন্ত্রী পেয়েছি আমরা সাগরদ্বীপবাসী, সেই জন্য আমরা বলছি স্থায়ী বাসিন্দা হিসাবে আমি বলছি, কোনো রাজনীতি দলের হয়ে না, আমরা স্থানীয় বাসী হিসাবে বলছি যে এটা আমাদের মন্ত্রীমশাইকে যে এটা আপনি আমাদের এই নদী বাঁধটা আপাতত ঠিক করুন।
পাশাপাশি এই বিষয় নিয়ে gangasagar বকখালি উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান জানিয়েছেন, টেট্রাপড পদ্ধতির মাধ্যমে যে কাজ করা হয়েছিল তা খুব বেশি কাজে আসেনি, তবে নতুন করে আবারও প্রজেক্ট করা হচ্ছে। কি বলছেন উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান, শুনবো এবার।
হ্যাঁ, gangasagar এ 2 নম্বর থেকে 4 নম্বর রাস্তা টুয়ার্ডস, ওখানে যে ভাঙন প্রবণতা সেটা পরিলক্ষিত হচ্ছে। কিন্তু ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে আমরা একটা প্রজেক্ট নেওয়া হয়েছিল টেট্রাপড ফেলে, তা সেটা ফেলা হয়েছে। তার ফলে 1 নম্বর এবং 5 নম্বরে কিছুটা হলেও পলি জমেছে এবং আগামী দিনে যেটা 4 নম্বরের কাছে প্রচুর পরিমাণে গভীর হয়ে গেছে, ডিপার্টমেন্ট থেকে ওখানে প্রোটেকশান করে ব্যারিকেড করা হয়েছে। আগামী দিনে বিভিন্ন প্রজেক্ট নেওয়া হচ্ছে। আমরা টেট্রাপডটা তেমনভাবে সফল হয়নি, কিছুটা হয়েছে এবং পরবর্তীকালে ইঞ্জিনিয়াররা দেখছে আবার কিভাবে অন্য কোনো প্রজেক্ট নিয়ে এই বালির যে ক্ষয় হয়ে যাচ্ছে, বিস্তীর্ণ বালুকাতর, সেটা কিভাবে সুরক্ষিত করা যায়। তার কারণ এখানে আর 5টা জায়গার সঙ্গে এটা মেলালে হবে না। দীঘা টিঘা ওখানে লোক এককালীন এত লোক চান করে না। আমার gangasagar মেলার পূর্ণ লগ্নে যখন প্রায় 20-25 লক্ষ তীর্থযাত্রী একই সঙ্গে চান করে, তাই ওইখানে স্থানের জায়গাটা সুরক্ষিত রাখতে হবে। আর 5টা নদী ভাঙনের মতো এটা ধরলে হবে না। তাই ইঞ্জিনিয়াররা স্থায়ী সমাধানের ব্যবস্থা হবে।
অন্যদিকে এই বিষয় নিয়ে বিজেপির অভিযোগ, 19 লক্ষ টাকা ব্যয় পাইলট প্রজেক্ট করা হয়েছিল, কিন্তু তার সবটাই কাটমানিতে চলে গেছে, যে কারণে এই ধস এবং আগামী দিনে কপিলমুনির মন্দিরও সমুদ্র গর্ভে চলে যাবে। যেখানে gangasagar সুন্দরবন উন্নয়ন মন্ত্রী পেয়েছে, সেখানে এমন হাল সত্যিই লজ্জার বিষয়। বিজেপি নেতা অরুণাভ দাস কি বলছেন এই বিষয়ে, এবার তার বক্তব্য শুনব।
কংগ্রেসের উন্নয়নে সাগরদ্বীপের kapil muni mandir ধ্বংসের পথে চলে যাচ্ছে। এর মূল কারণ হলো কাটমানি। গত বছর আমরা দেখেছিলাম gangasagar মেলার আগে 19 কোটি টাকা খরচ করে বহু আড়ম্বরে পাইলট প্রজেক্ট ঘোষণা করলেন এবং পাইলট প্রজেক্টের কাজ করলেন। 3 মাস গেল না, সেই পাইলট প্রজেক্ট গঙ্গার গর্ভে তলিয়ে গেল। পরিকল্পনাবিহীনভাবে যদি কোনো কাজ হয় সেটা হচ্ছে গঙ্গাসাগরে, আর পরিকল্পনাবিহীনভাবে কাজ করছে বলে তৃণমূল নেতাদের পকেটে কাটমানি আসছে, যে কারণে আজকের গঙ্গাসাগরে 1 নম্বর রাস্তা থেকে সেই 4 নম্বর রাস্তা পর্যন্ত বেহাল দশান আজকে নদী গর্ভে তলিয়ে যেতে বসেছে, অর্ধেকটা ভেঙে পড়েছে। আর কিছুদিন বাদে হয়তো kapil muni মন্দিরের গায়ে সমুদ্র চলে আসবে। এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের উন্নয়ন। লজ্জা লাগে এই এলাকাতে সুন্দরবন উন্নয়ন মন্ত্রীর বাড়ি, তিনি চোখ বন্ধ করে রেখেছেন। আমরা ভাবছিলাম এলাকার মন্ত্রী, এলাকায় উন্নয়ন হবে, কপিল মুনিকে রক্ষা করা যাবে, কিন্তু যেভাবে তৃণমূল কংগ্রেস এই উন্নয়নের নামে ভণ্ডামি করছে, kapil muni mandir হয়তো খুব তাড়াতাড়ি সমুদ্রের তলায় তলিয়ে যাবে। লজ্জাজনক বিষয়, অত্যন্ত দুঃখজনক বিষয়, সাগরদ্বীপের ঐতিহ্য আজকে নষ্ট হতে চলেছে। এর থেকে আর বলার কি আছে বলুন?
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।